স্বাধীন ভূখণ্ডের স্বপ্ন নিয়ে যে বছর বাংলার মানুষ স্বাধীনতা সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিল, সেই 1971 সালের অক্টোবর মাসে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বাণিজ্য অনুষদের গর্ভ থেকে জন্ম নেয় হিসাব বিজ্ঞান বিভাগ। ফলে দেশের স্বাধীনতা সংগ্রামের সেই রক্তক্ষয়ী দিনগুলোর সাথে এই বিভাগের জন্মের ইতিকথা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে খচিত থাকবে।
মূলত ২০শে জুন ১৯৭০ সালে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কাউন্সিলের এক সভার সুপারিশের ভিত্তিতে একই বছরের ২৩শে জুন অনুষ্ঠিত সিন্ডিকেট সভায় বাণিজ্য অনুষদের অধীনে এই বিভাগ খোলার সিদ্ধান্ত গৃহীত হয়। পাহাড়ি এলাকায় প্রকৃতির অপার সৌন্দর্যের লীলাভূমিতে অবস্থিত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এই হিসাব বিজ্ঞান বিভাগ চলমান জ্ঞানকে ভিত্তি করে নতুন চিন্তাকে উৎসাহিত করতে নিরবিচ্ছিন্ন জ্ঞান সাধনার মন্ত্র নিয়ে এগোচ্ছে বিভাগটি।
শুরুতে হিসাব বিজ্ঞান বিভাগের প্রতিষ্ঠাকালীন প্রধান হিসেবে দায়িত্ব পালন করেছেন আমাদের প্রবাদ প্রতিম শিক্ষাগুরু প্রয়াত অধ্যাপক আলী ইমদাদ খান। পরবর্তীতে যিনি একাধিকবার বাণিজ্য অনুষদের ডিন ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্যের মতো গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন। তার সহযোগী হিসেবে এই বিভাগে শিক্ষাদানের গোড়াপত্তন করেন আরেক প্রবাদতুল্য শিক্ষাগুরু অধ্যাপক অমল ভূষণ নাগ। তাদের দুজনের হাত ধরেই আজকের এই 50 উত্তীর্ণ হিসাব বিজ্ঞান বিভাগ।
অধ্যাপক মোহাম্মদ আলী ইমদাদ খান স্যার যেখানে শুরু করেছিলেন, সেখান থেকে আজ পর্যন্ত ১৬ জন প্রথিতযশা শিক্ষক বিভাগের ৩ বছর মেয়াদী সভাপতির দায়িত্ব পালন করে গেছেন। বর্তমানে যার নেতৃত্বে এই বিভাগ পরিচালিত হচ্ছে, তিনি হলেন প্রফেসর ডক্টর মোহাম্মদ আইয়ুব ইসলাম এবং এই বিভাগের অ্যালামনি ও শিক্ষক প্রফেসর হেলাল উদ্দিন নিজামী, যিনি ডিন হিসেবে নেতৃত্ব দিচ্ছেন ফ্যাকাল্টির। তাদের দুজনের নেতৃত্বে বিভাগের শিক্ষকদের অক্লান্ত পরিশ্রমে সুবর্ণ জয়ন্তী উৎসব অনুষ্ঠান আয়োজিত হচ্ছে আজকের এই দিনে।
সূচনা লগ্নে 3 বছরের বিকম অনার্স, এমকম প্রিলিমিনারি এবং এমকম ফাইনাল প্রোগ্রাম দিয়ে বিভাগটির যাত্রা শুরু করে এবং 1987-88 শিক্ষাবর্ষ পর্যন্ত তা নিরবিচ্ছিন্নভাবে চলতে থাকে। এ সময়ে বিভাগ থেকে 2000 ছাত্রছাত্রী স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করে দেশ এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে অত্যন্ত সুনামের সাথে দক্ষ হিসাববিদের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে যাচ্ছেন।
১৯৮৮-১৯৮৯ শিক্ষাবর্ষ থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় তথা বাংলাদেশের ইতিহাসে বাণিজ্য অনুষদের শিক্ষা কার্যক্রমে এক যুগান্তকারী পরিবর্তনের ধারা সূচিত হয়। যুগের চাহিদার কথা অনুধাবন করে বাণিজ্য অনুষদের অধীনে ব্যবস্থাপনা বিভাগের সাথে হিসাব বিজ্ঞান বিভাগ প্রথমবারের মতো বিবিএ প্রোগ্রাম চালু করে। শুরুতে প্রোগ্রামটি ৩ বছর মেয়াদী বিবিএ সম্মান হলেও ১৯৯৪-১৯৯৫ শিক্ষাবর্ষ থেকে এটাকে ৪ বছর মেয়াদী বিবিএ প্রোগ্রামে রূপান্তর করা হয়। হিসাব বিজ্ঞানে বিবিএ ডিগ্রি অর্জনকারী ছাত্রছাত্রীদের শুরু থেকেই এক বছরের এমবিএ ডিগ্রি অর্জনের সুযোগ দেওয়া হয়, যে প্রথা এখনও চলমান রয়েছে। তবে বিবিএ ও এমবিএ শিক্ষা কার্যক্রমে বর্ষ পদ্ধতির পরিবর্তে ২০১৫-২০১৬ শিক্ষাবর্ষ থেকে সেমিস্টার পদ্ধতির প্রচলন করা হয়।
স্থাপনা লগ্নে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বর্তমান কলেজ ভবনে হিসাব বিজ্ঞান বিভাগের পাঠদান শুরু হয়। পরে তা স্থানান্তরিত হয়ে কলা অনুষদের প্রথম এবং দ্বিতীয় তলায় চলে আসে। ২০০০ সালের নভেম্বর মাসের গোড়ার দিকে কলাভবন থেকে বিভাগটি কেন্দ্রীয় শহীদ মিনার, বুদ্ধিজীবী চত্বর এবং কাটাপাহাড়ের পাদদেশে দৃষ্টিনন্দন রাস্তা সংলগ্ন ব্যবসায় প্রশাসন অনুষদের জন্য নির্মিত নতুন ভবনের দ্বিতীয় তলায় স্থায়ীভাবে অবস্থান শুরু করে। ছাত্রছাত্রীদের শিক্ষা কার্যক্রম সম্পাদনের নিমিত্তে এ তলায় পাঠদানের জন্য ৭টি কক্ষ, একটি সেমিনার লাইব্রেরি, একটি কম্পিউটার কক্ষ, একটি অ্যাকাউন্টিং কমিউনিকেশন ক্লাব কক্ষ, বিভাগীয় সভাপতির কার্যালয়, বিভাগীয় অফিস কক্ষ, একটি কনফারেন্স কক্ষ এবং শিক্ষক মহোদয়ের অবস্থানের জন্য ৩টি ব্লক রয়েছে।
বিভাগটিতে শিক্ষার্থীদের মূল্যায়ন পদ্ধতিতে ১৯৯৭-১৯৯৮ শিক্ষাবর্ষ থেকে বিবিএ প্রোগ্রামে এবং ১৯৯৮-১৯৯৯ শিক্ষাবর্ষ হতে এমবিএ প্রোগ্রামে ক্লাস বা শ্রেণী পদ্ধতির পরিবর্তে গ্রেডিং তথা সিজিপিএ পদ্ধতি চালু হয়।
১৯৮৮-৮৯ শিক্ষাবর্ষ থেকে বিবিএ প্রোগ্রাম চালু হওয়ার পর এ পর্যন্ত বিভাগের মোট ২৭টি ব্যাচ থেকে প্রায় ২৭০০ ছাত্রছাত্রী বিবিএ ও এমবিএ ডিগ্রি সম্পন্ন করে অত্যন্ত সুনামের সাথে প্রতিষ্ঠিত কর্মজীবন অতিবাহিত করছে। সর্বশেষ ২০২১-২২ শিক্ষাবর্ষে উত্তীর্ণ শিক্ষার্থীদের বিবিএ প্রোগ্রামে ভর্তির জন্য পরীক্ষা কার্যক্রম চলমান রয়েছে।
বিভাগে অধ্যয়নরত শিক্ষার্থীরা তাদের একাডেমিক শিক্ষা গ্রহণের পাশাপাশি নিয়মিত পাঠ্যক্রম বহির্ভূত বিভিন্ন প্রতিযোগিতামূলক কার্যাদি যেমন সাধারণ বিতর্ক, ব্যবসায়িক বিতর্ক, কেস সমাধান, ব্যবসায়িক কুইজ, সাধারণ জ্ঞান, খেলাধুলা, সঙ্গীত ইত্যাদি বিষয়ে অংশগ্রহণ করে কৃতিত্বের স্বাক্ষর রাখছে। সম্প্রতি বিভাগে আলী ইমদাদ খান ট্যালেন্ট হান্ট প্রতিযোগিতা ২০২২ প্রচলনের মাধ্যমে ছাত্রছাত্রীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ নিশ্চিত করা হয়। প্রায় প্রতিষ্ঠা লগ্ন থেকে এই বিভাগের ছাত্রছাত্রী ও শিক্ষকগণ ব্যবসা, বাণিজ্য, অর্থনীতি ও তদ্বিষয়ে সামাজিক সমস্যা নিয়ে গবেষণা কার্য সম্পাদন করে চলেছেন। উক্ত গবেষণা কাজকে প্রাতিষ্ঠানিকীকরণের মাধ্যমে বিভাগটি এমফিল ও পিএইচডির মতো উচ্চতর গবেষণামূলক কার্যক্রমও চালিয়ে যাচ্ছে। এর ফলশ্রুতি হিসেবে এ যাবৎ বিভাগ থেকে ২৩ জন গবেষক পিএইচডি এবং উল্লেখযোগ্য সংখ্যক গবেষক এমফিল ডিগ্রি অর্জন করেন। গবেষণা ক্ষেত্রে ডিগ্রি প্রদানের এই সাফল্যগাথা বিভাগের জন্য অত্যন্ত গৌরবময় একটা অধ্যায়।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের স্বনামধন্য এই বিভাগ থেকে উত্তীর্ণ হওয়া বিকম অনার্স, এমকম, বিবিএ ও এমবিএ প্রোগ্রামের সাবেক শিক্ষার্থীদের গৌরবময় সাফল্যের খতিয়ান অনেক দীর্ঘ।
তারা দেশ বিদেশের উচ্চতর শিক্ষা প্রতিষ্ঠান, দেশের সিভিল সার্ভিস, বন্দর, রেলওয়ে, শিপিং কর্পোরেশন, বাণিজ্যিক ব্যাংক, ইন্স্যুরেন্স কোম্পানি, সরকারি অডিট ও অ্যাকাউন্টস বিভাগ, কর বিভাগ, বাংলাদেশ বিমান, সেক্টর কর্পোরেশন, পেশাদারি হিসাব বিজ্ঞান ফার্ম সহ অন্যান্য প্রতিষ্ঠানে উচ্চতর পদে সুনামের সাথে কাজ করে যাচ্ছেন। আবার অনেকে ব্যবসায় ক্ষেত্রে সুপ্রতিষ্ঠিত উদ্যোক্তা হিসেবে দেশ ও বিদেশে সুনাম অর্জন করেছেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের হিসাব বিজ্ঞান বিভাগের এই সকল সূর্য সন্তানদের জন্য চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় তথা গোটা দেশবাসী গর্ববোধ করে। তাদের পদাঙ্ক অনুসরণ করে চলমান ও ভবিষ্যৎ শিক্ষার্থীগণ হিসাব বিজ্ঞান বিভাগ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ও সর্বোপরি দেশের মান উজ্জ্বল করবে, এই প্রত্যাশা নিরন্তর।